হ্যালো গাইস, এই যে
কন্যা যে বধূ সাইজা, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
হলুদ মাখাও কন্যা রে, সাজাও বিয়ার সাজে, লাল বেনারসি পিন্দাও সব সখী গণে।
আসসালামু আলাইকুম, আমি তামান্না রাইহান। ট্রেনে উঠে গেছি, বিয়ে বাড়িতে যাব, সবাই মিলে নাস্তা করছি সকালের ট্রেনে।
গাইস, আমরা ট্রেনে হচ্ছে নাস্তা নিয়েছি, ব্রেড দিয়েছে, দুটো লেগ পিস দিয়েছে, আর লেগ পিসটা অনেক মজা গাইস। ট্রেনের এই ব্রেকফাস্টটা অনেক টেস্টি, সাথে যে জেলি দেওয়া আছে। গাইস, ফাইনালি বিয়ে বাড়ি এসে পৌঁছলাম। ফাইনালি।
আয় আমার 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 তো আয় চ, আমরা কাজই অফিসে যাবো, কাল যামু আর আসবো, খালি কবুল করে মারতে আসবো।
এগুলো ছেলেদের তত্ত্ব, আর তো সব দেখালাম, ঠিক আছে? এগুলো রাখা হলো, আরো হলুদ টলুদ বাটা হয়েছে দেখেন, এই যে হলুদ বাটা হইলো। সরি, আমি হলুদ আর হচ্ছে মেহেদি বাটার হচ্ছে ফুটেজটা নিতে পারিনি। ও আচ্ছা, এগুলো ডালা। দাও মা, দাও দাও, তুলে নে, হট করে তুলে নে। তত্ত্ব ছেলের বাসায় যাবে না এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো সব ছেলের বাসায় যাবে। তত্ত্ব একটা একটা করে বের করছে আমার বহিন।
এরা কি করবে না কে?
গাইস,
গাইস, আমি এখন অনেক ব্যস্ত আছি, চেহারা দেখানোর মতো না।
গাইস চেহারা দেখানো যাবে না, ইগনোর। আচ্ছা, এগুলো ছেলেদের তত্ত্ব আরো আছে, আরো মানে সাজানো হচ্ছে।
আমার মেকআপ কমপ্লিট হয় না, আর আমার মেয়েকে দেখুন কমপ্লিট। এদিকে আর একজন রেডি হচ্ছে।
ওরে বাবা রে, আমার বিটির এখন চুরি বের করে দিল, ওই চুরি চুরি করে মাথা পাগল করে দিল। থাম থাম।
এখন সবার আবদার আমি যেন মেকআপ করিয়ে দিই, তাই সব বাচ্চাদেরকে মেকআপ করিয়ে দিচ্ছি। তারপরে আমি রেডি হব। এই যে দেখুন, এদিকে আমরা হলুদের জন্য রেডি হয়ে গেছি। এই যে দেখুন, আমি, আমার বর, এদিকে সবাইকে রেডি করিয়েও দিচ্ছি।
বইয়ের গিফট যেটা বাবার বাসা থেকে দেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে, মানে আমাদের মেয়েদেরকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যেটা ছেলের আংটি আর এটা হচ্ছে মেয়ের গয়না। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আমরা সবাই হলুদের জন্য রেডি। এখন আমরা ডালা নিয়ে যাব।
হ্যালো গাইস, আমাকে একটু দেখাচ্ছেন।
কমেন্টে জানাবেন আমাদেরকে কেমন লাগছে এই লুকে। আচ্ছা আমি পুরোটা দেখাই।
এই যে আমার ছোট চাচি, এটা মেয়ের মা, আর আমার চাচাতো বোনের বিয়ে খেতে এসেছি। আমরা তাড়াহুড়া করে রেডি হয়েছি, আজকে আসছে আর আজকে রেডি হয়ে আবার হলুদের প্রোগ্রাম করতে হবে। সে আমরা জার্নি করে আসছি প্রায় 6 ঘন্টা রাজশাহী থেকে ঢাকা।
কেমন লাগছে আমাদের কমেন্টে জানান। হ্যালো গাইস, এই যে আমাদের কনে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার বোন, ঠিক আছে? এটা আমাদের লুক, এটা আমাদের ব্রাইডের লুক, আর এটা আমার হচ্ছে, আমি কি হচ্ছি বড় বোন।
এখন একে একে ডালা নিয়ে আমরা উপরতলা যাব। মানে আমাদের এই বাড়িতে বিয়ে হচ্ছে, নিচতলা হচ্ছে ছেলের বাসা আর উপরতলা মেয়ের বাসা। একই ফ্ল্যাট কিন্তু হ্যাঁ ইউনিট আলাদা, বা একতলা দোতলা এরকম টাইপের, ঠিক আছে। অনেক মজা হচ্ছে বিয়েতে, কারণ বরের বাসা কাছেই, বউয়ের বাসাও। তো আমরা ওই জন্য একদম ছাদেই ছেলে মেয়ের একসঙ্গে প্রোগ্রাম করা হবে। অনেক রকম জিনিস দিয়ে ডালা সাজানো হয়েছিল। তো এখানে কিন্তু ছেলের বাসার লোকজনও ছিল, একসঙ্গে আমরা হচ্ছে পারফর্ম করছিলাম। এখন আমরা নিচে গিয়ে ছেলে আর মেয়েকে, মানে বর বউকে আমরা নিয়ে আসছি স্টেজে। বউয়ের মা বাবা মানে আমার চাচা চাচি বউদেরকে হাতে এটা পরিয়ে দিচ্ছে, এখন থুবড়া খাওয়াবে। তারপর আমরা বসেছি, আমরা খাওয়াবো। আমার বড় ছিল কিন্তু সে দাঁড়িয়ে আছে, জায়গা হচ্ছিল না, যাই হোক। তারপরে সব উড়াধুরা ডান্স শুরু করে দিয়েছি। থুবড়ার শেষে স্টেজ পারফরমেন্স হয়েছে, কিন্তু যেটা আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, ভিডিওর মানে ফোনের চার্জ শেষ হয়ে গেছিল। অনেক সুন্দর সুন্দর নাচ হয়েছিল, ছেলেদের বাসা সবাই প্রায় একজন একজন করে নেচেছে, অনেক সুন্দর হয়েছিল। তারপরে আমরা একদম লাস্টে খাইতে বসেছি চিকেন বিরিয়ানি, অনেক মজা ছিল।
দেখি সব অনুষ্ঠান শেষ, বিশেষ করে হলুদের পাটটা শেষ, তাই বইয়ের সবকিছু এখন খুলে দেওয়া হচ্ছে। লেন্স খুলে দেবো কিভাবে এখন সেই চিন্তায় মরে যাচ্ছি, হাতে পরে রাখ। এই যে এই দুই নখ খোলা যায়নি এখনো গাইস, খুলবো কিভাবে একটু জানান তো, লেন্স খুলে কিভাবে কমেন্ট একটু জানান।